আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে আপনাকে আমাকে কোন নামে চলতে হবে? হানাফি নামে, শাফি নামে, মালিকি নামে, হাম্বলি নামে, আহলে হাদিস নামে, সালাফি নামে, শিয়া নামে, আহমেদি নামে, মোতাজিলা নামে, মুজাহিদি নামে, আনসারি নামে, ওয়াহাবি নামে, সুন্নি নামে, এইসব নামগুলিকে আমরা নিজেদের জন্য চয়ন করে নিতে পারি। এইসবের মধ্যে কোনো একটিকে। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তাহলে বোঝা গেল এই সব নাম নিয়ে আপনি আমি চলতে পারবো না। তো এই নামে যদি আমাদের চলতে হয়, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তাহলে কোন নামে আমাদেরকে মরতে হবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে, তাবলিগি জামাতের সাদ গ্রুপ কিংবা জুবায়ের গ্রুপের নামে, অথবা ইলিয়াস আত্তারের নামে, বা চরমোনাই কিংবা আটরশির পীরের নামে? এদের নামে যদি আমরা নিজেরা নিজেদেরকে সম্পৃক্ত করে মৃত্যুবরণ করি, তাহলে 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতকে একটু জেনে রাখতে হবে। যে নাম নিয়ে মরতে হবে সেটি এখানে বলে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো সবাই, তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, সত্যিকার অর্থে আল্লাহর তাকওয়া। তোমরা আর কোনো অবস্থায় মরবে না মুসলিমুন নাম ছাড়া। মুসলিমুন নামে ছাড়া আপনি অন্য কোনো নামে মরতে পারবেন না, যদি রবের শান্তির রাজ্যে এই বিধান মেনে আপনি জীবন কাটাতে চান। এখন যারা বিভিন্ন দলে বা উপদলে বিভক্ত হয়েছে, দ্বীনের ব্যাপারে খণ্ড বিখণ্ড হয়েছে, 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। নিশ্চয় যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করেছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফালুন, তাই তো আল্লাহ তাদেরকে খবর দেবেন যা কিছু তারা করেছে, যেসব কাজকর্ম তারা করেছে।
আবার 30 নম্বর সূরা রোম এর 31 এবং 32 আয়াত দুটিতে বলা হচ্ছে, 31-এর শেষে বলা হচ্ছে ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর তোমরা অংশীবাদী মুশরিকদের দলে কখনো শামিল হবে না। 32-এ বলা হচ্ছে মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, যারা নিজেদের জীবন ব্যবস্থায় বিভেদ সৃষ্টি করেছে আর ধর্মীয় নানান দলে বা মাযহাবে, ফিরকা, পার্টিতে ভাগ হয়ে গেছে, প্রত্যেক মাযহাবের ধর্মীয় দলই তো নিজেদের কাছে যা রয়েছে ধর্মের বানোয়াট গ্রন্থ, ফলসফা, ফিকা এবং হাদিস, তাই নিয়ে তারা আনন্দ করে চলেছে। আর আমি তো বিস্মিত হই তাদের ব্যাপারে যারা নিজেদের মুসলিম পরিচয় চেপে রেখে নিজেদেরকে হানাফি, সালাফি, আহলে হাদিস, শিয়া, সুন্নি, দেওবন্দি, বেরেলভি, জামাত ইসলাম, হিফাজতে ইসলাম এই টাইপের বিভিন্ন গোষ্ঠী তৈরি করে নিয়ে পরিচয় দিতে পছন্দ করেছে। অথচ Quran এর 6 নম্বর সূরা আল আনামের 161 থেকে 163 যখন আমরা পড়ি, সেখানে বিশেষভাবে বলা হচ্ছে, 163 শেষে বলা হচ্ছে লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ তাআলার তো কোনো শরীক নেই, আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে আর আমি তো প্রথম মুসলিমিনদের অন্তর্ভুক্ত। তা আপনি আপনার সোসাইটিতে Quran কে আঁকড়ে ধরে মুসলিমিনদের কাতারে এসে যান। যারা মানুষকে এক আল্লাহর দিকে দাওয়াত না দিয়ে গোষ্ঠীগত ধ্যান ধারণার দিকে দাওয়াত দেয়, যেমন সহি আকীদার দিকে, বিশেষ মাযহাবের দিকে, বিশেষ ব্যক্তি ও গোষ্ঠীর তরিকার দিকে দাওয়াত দেওয়া হয়। আমাদের দেশে যেমন আহলে হাদিস সালাফিদের কাছে বিভিন্ন মানহাজ রয়েছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলে চলেছেন 3 লক্ষ হাদিস জাল আছে, এরপরেও তিনি হাদিস দিয়েই তার মানহাজকে দাঁড় করাচ্ছেন। আসাদুল্লাহ আল গালিবের ভিন্ন। আবার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব সুন্নতের উপরে ট্রাস্ট করে চলে গেছেন। কিন্তু আল্লাহ যে নির্দেশ দিয়েছেন মানুষকে এক আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিতে হবে, 12 নম্বর সূরা ইউসুফের 108 নম্বর আয়াতে বলা হচ্ছে কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, তুমি ঘোষণা করে দাও এই Quran তো হচ্ছে আমার পথ, আমি জেনে শুনে আল্লাহ তাআলার দিকে আহ্বান জানাচ্ছি। আলা বাসিরাতিন আনা ওমান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি নিজে আর যারা আমার অনুসরণ করে চলেছে তারাও আল্লাহ তাআলা যে সুবহান, আমি অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
তো আজ আমরা যে সমস্ত গ্রুপবন্দি দেখতে পাচ্ছি, সমস্ত গ্রুপবন্দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম থেকে খারিজ করে দিয়েছেন। তাই আল্লাহ তাআলা শান্তির রাজ্যে যারা মুমিন এবং মুসলিম রয়েছে, যারা Quran কে আঁকড়ে ধরেছে, Kaaba কে হিদায়াতের মার্কাজ হিসেবে মেনে চলেছে, ১৯ জন নবীদেরকে এবং ৫ জন রাসূলদেরকে মেনে চলেছে, যারা সিদ্দিকিন, সোহাদা এবং সালেহিনদেরকে মেনে চলেছে, তারা কখনো এই সমস্ত ফিরকাবাজিতে নেই। তারা অটুট বন্ধনে Quran এর সাথে আবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ থেকে জীবন কাটায়। এবং তারা ৩ নম্বর সূরা আল ইমরানের ১০৩ নম্বর আয়াত মতে হাবলিল্লাহকে কঠিনভাবে মজবুতভাবে আঁকড়ে ধরে তারা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে যায় না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের শান্তির রাজ্যে সবসময় Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরে নিজেদের জীবন কাটাতে পারি। অন্যথায় আজ যারা আপনার আমার সামনে ইসলামের নামে বিভিন্নভাবে কথা বলে চলেছেন এবং ফিরকা, পার্টি, মাসলাকার মাযহাবে বিভক্ত হয়ে আছেন, এমনকি Quran কে অনেকে আঁকড়ে ধরেছেন আর Kaaba কে ছেড়ে দিয়েছেন, এরা সবাই পথভ্রষ্ট। এদের থেকে বাঁচতে হবে। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।